আজকে আমাদের চ্যালেঞ্জটা হলো টুর্নামেন্ট খেলে আইফোন কেনার চ্যালেঞ্জ। জানি সবাই অবাক হয়ে যেতে পারো, তবে এটাই বাস্তব যে আমি টুর্নামেন্ট খেলে আইফোন কিনবো। তো তোমরা দেখতে থাকো, অনেক মজা পাবে। তো আজকে আমরা প্রথমে অ্যাপসের ভিতর যায়া একটি ম্যাচ জয়েন দেই। আর আজকে সব সোলো টুর্নামেন্ট খেলবো, আমি কোনো ডুও টুর্নামেন্ট খেলবো না। সোলোতে খেলে খেলে একা একাই আমি আইফোন কেনার টাকা জমাবো। তো আপনারা দেখতে থাকেন, তাহলে অনেক বেশি মজা পাবেন। তো দেখতে থাকেন আমি কি আইফোন কিনতে পারি নাকি। বেশি দেরি না করে আমি এখন ম্যাচ জয়েন করে ফেলি, কারণ আমার তো 1 লাখ টাকা কামাতে হবে টুর্নামেন্ট খেলে। আর আমি যে ম্যাচটাতে জয়েন দিয়েছিলাম সেই ম্যাচটাতে ছিল hyper 69। দেখো 18 নম্বরে আছে hyper 69। আজকে তো ভাই খুব মারামারি হবে, আর আজকে আমার আইফোন কেনার সবগুলো টাকা জমাতে হবে। আর একদিনে তো আইফোন কেনার টাকা হবে না, তার জন্য আমাদের প্রায় 3-4 মাস টুর্নামেন্ট অ্যাপসে খেলতে হবে। তো আমরা খেলবো, সেটা কোনো ব্যাপার না। তো আজকে দেখি আমরা হাইপার 69কে কিল করতে পারি নাকি। হাইপার 69ও কিন্তু এই অ্যাপসে টুর্নামেন্ট খেলে থাকে। তো বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করে দেই, আর তোমরা দেখতে থাকো, আজকে অনেক মজা পাবা।
Out the coupe at the lot. Told him fuck 12, fuck SWAT. Busting all the bells out the box. I just hit a lick with the box. Had to put the stick in the box. Pour up the whole.
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো আজকে অনেকদিন পর তোমাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে তো বুঝতেই পারতেছো। তো আজকের ভিডিওতে আমরা একটি টুর্নামেন্ট অ্যাপস থেকে আইফোন কেনার টাকা জমাবো। দেখি আমরা কয় মাসে আইফোন কেনার টাকাগুলো জমাতে পারি। আর আজকে আমি যে অ্যাপস থেকে fflive2.live থেকে যে আমি ম্যাচটা জয়েন করেছি, সেই ম্যাচটাতে কিন্তু hyper 69 ভাইও কিন্তু জয়েন দিয়েছিল। সে কিন্তু অনেক টুর্নামেন্ট খেলে থাকে। সে কিন্তু এই অ্যাপসে টুর্নামেন্ট খেলে ইভো গানগুলো ম্যাক্স করার একটা চ্যালেঞ্জ নিয়েছে। তো তার দেখা দেখে আমিও কিন্তু আইফোন কেনার একটা চ্যালেঞ্জ নিয়ে আসলাম। তো আজকে দেখো আমি আর এখন পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছে। তো এখন আমি যাব, যাই হাইরা এখান থেকে আমি আইডি কোড মানে রুম আইডি আর পাসওয়ার্ডটা এখানে আমার দিয়ে দিয়েছে, সময় হয়ে গেছে তার জন্যে। তো এখন আমি গেমে যায়া এখন আমি রুমে জয়েন হয়ে যাই, আর দেখি hyper 69 ভাই আছে নাকি। যদি থাকে ভাই খুব বড় একটা খেলা হয়ে যাবো আজকে। হ কাকা, আজকে খুব একটা মারামারি হয়ে যাবো hyper 69 ভাইয়ের সাথে। ততক্ষণ আমরা দেখে নেই প্রাইস পুলগুলা কি। প্রাইস পুলে আছে উইনারে 90 টাকা, সেকেন্ডে 70 টাকা, থার্ড 40 টাকা, ফোর্থ 30 টাকা, আর 5 20 টাকা, আর পার কিলে 10 টাকা। তো আমি কি আইফোন কিনতে পারবো 3-4 মাস? আচ্ছা দেখা যাক। এই ভিডিওতে যদি অনেক লাইক কমেন্ট পরে থাকে, ভিউজ পরে থাকে, তাহলে আমি ইনশাল্লাহ খেলতে থাকবো, আর আমি আইফোন কেনার চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করেই ছাড়বো। আর আমাদের টুর্নামেন্ট খেলার আগে আমাদের ভালো কিছু ক্যারেক্টার লওয়া দরকার, তো তার জন্য আমি ক্যারেক্টারগুলো নিয়ে নিলাম। আর এখানে রুম আইডি পাসওয়ার্ড তো আমার কাছে ছিল, তো এখানে আমি এখানে পেস্ট করে এখানে পাসওয়ার্ড 333 ছিল, সেটা আমি দিয়ে দিলাম। আর এখন আমি রুমে চলে আসলাম। তো এখন আমি খুঁজতে লাগতাছি hyper 69 বাইকে, কিন্তু পাইতাছি না, বুঝতে পারতাছি না hyper 69 ভাই কি আছে নাকি নাই। hyper 69 ভাই কিন্তু অনেক মানে টুর্নামেন্ট অ্যাপগুলো যে ভিডিওগুলো ছাড়ে সেই ভিডিওগুলোতে বলেছে যে সে কিন্তু অনেক ম্যাচে তার জয়েন দেওয়া থাকে কিন্তু সে খেলতে পারে না। এই ম্যাচটাতে মনে হয় তাই হয়েছে। তো hyper 69 ভাইকে তো আমরা পেলাম না, অনেক কষ্ট লাগতেছে। যদি পাইতাম ভাই তাহলে hyper 69 ভাইয়ের সাথে একটা ফাইট করে ফেলতাম। hyper 69 বাইরে তো পাইলাম না, সেটা কোনো ব্যাপার না। তো এখন আমাদের আইফোন কেনার টাকা জমাতে জন্য আমি এখন নেমে যাচ্ছি, মানে পিকের নিচে একটা ভেন্ডিং মেশিনের একটা জায়গা আছে, সেখানে আমি নামা যাইতেছি হালকা পাতলা লুট করতে। তো পাশেই দেখতে পাচ্ছিলাম একটা এনিমি নামছে। এই এনিমির সাথে আজকে খুব বড় একটা ফাইট হয়ে যাবো। প্রথমে আমি পাই যাই ডাবল ভিক্টর, তো ডাবল ভিক্টর আমি চালাবো না, তখন G36 না নিয়ে নিলাম। তো এখান থেকে অনেক ড্যামেজ খেয়ে গেলাম রে ভাই, AC 80 পেয়ে গেছি। এটা দিয়ে আজকে ভাই কি মার যে দিছি আমি একটা জিনিস বুঝলাম না, আমি এখান থেকে কিন্তু মানে গেম থেকে রেকর্ডিং করতেছি, যদি আমি স্ক্রিন রেকর্ড করতাম ভাই তাহলে দেখতে পারতেন আমি এরকম ড্যামেজ দিছি রে ভাই, এটা আপনারা লাস্টেই দেখতে পারবেন। তো ওর একটা প্লেয়ার ছিল, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এটাকে খুঁজতে যাইতাছিলাম, তো এখানে নতুন গেরিনা যে কি দিছে ভাই, এই ভাই প্লেয়ার এটাই কিন্তু যে আমার সাথে ল্যান্ডিং করেছিল সেই প্লেয়ারটাই। এটা ভাই আমি কিন্তু এখানে অনেকগুলো ড্যামেজ দিছি, 108 না 7 খাইছিল আর 68, এইগুলো কিন্তু ভাই বুঝলাম না ক্লাইম করলো না কেন আর স্ক্রিন রেকর্ডে দেখালো না কেন। তো ওই যে দেখতে পাচ্ছেন সে কিন্তু পালাইতেছে। তো এখানেও কিন্তু আমি অনেকগুলো ড্যামেজ দিছি, কিন্তু স্ক্রিন রেকর্ডটা আমি কিন্তু এখন গেম থেকে করতেছি, তার জন্য এখানে বাঁচতেছে না। আমি বুঝতে পারলাম না ভাই এই ড্যামেজগুলো কি সবগুলো ফেক দিল আমার। আমি যদি স্ক্রিন রেকর্ড করতাম ফোন দিয়ে তাহলে দেখতে পারতেন ভাই এরকম ড্যামেজ দিছি, সবগুলো যদি ফেক ড্যামেজ হয় ভাই তাহলে কি খেলবো টুর্নামেন্ট ভাই। এই ইজি মরে যেত এনিমিটা দুই তিনবার, তো এনিমিটা উপরে গেছে, তাইলে খুঁজতে আমি আবার চলে যেতেছি। আমার ভাই পুরাই মাথা নষ্ট হয়ে গেছে। ওই যে প্লেয়ার ড্যামেজ ড্যামেজ, এখন তো ভাই লাগছে, এখন তো ভাই লাগছে, এখন লাগলে ভাই কি লাভ। এখন আমি তাসুয়ামের একটা রাশ করে দেবো, রাশ ইউএমপি MP40 যাতা। আরে ভাই এটা আবারই বাইকা যাইতেছে। আরে ভাই আমি একটা সত্য কথা বলবো ভাই, আমি কিন্তু এখানে যেহেতু <coughs> গেম খেলার সময় আমি এখান দিয়ে বুঝতেই পারি না এনিমিটা যে আমার পিছ দিয়ে চলে গেছে। আমি মনে করছি এই যে এখান দিয়ে চলে গেছে, তার জন্য আমি আবার এখান দিয়ে যাইতেছিলাম, আমি বুঝতেই পারি নাই। যখন ভিডিওটা এখন আমি এডিট করতেছি তখন দেখতে পারলাম যে এনিমিটা পিছ দিয়ে গেছে। তো এখান থেকে আমি মনে করছিলাম এনিমিটা আসছে, তারপর দেখি এখানে সত্যই একটা এনিমি। আমি মনে করছিলাম যে এটাই ওটা, কিন্তু আসলে তো এটা ওইটা না। এখান থেকে আমি ভয়ে পালায় যেতেছিলাম। তো এখন আমি আবারই সেই জায়গায় যাইতেছি, ওটাকে যদি পাই, পাওয়ার উদ্দেশ্য নিয়ে এখন আমি চলে যেতেছি। এখন আমি ফায়ার করলাম, মনে করছিলাম এটাই এনিমি। কি বলবো রে ভাই, গেরিনা যে কি দিচ্ছে রে ভাই, এখন এটাকে ইজি মেরে ফেলতে পারতাম। কিছু তো আর করার নেই। এখানে আমি এখন ভিডিওটা একটু মানে 2x এ ফালাই দিলাম, এখানে তেমন কোনো ঘটনা ঘটে নাই। এখানে আমি বক্স খুলতেছিলাম, আরেকটা জিনিস দেখাই আপনাদের। তো এখানে দেখতে পারতেছেন ওই সামনে গাছের প্লেয়ার পিছনে কিন্তু একটা প্লেয়ার আছে, সে কিন্তু আমাকে দেখে ফেলছে, কিন্তু সে ভাবতাছে যদি আমি এখান থেকে বের হই জোন থেকে তো আমার জোন কভার করতে হইব, তখনই সে মাইরগুলা দিব। তো দেখেন শেষে ওর সাথে কি ফাইটটা হয় ভাই।
উই ভাই বাইরে হয়েছে, এখন তো মনে করছে আমি চলে গেছি, দুইটা শট খেয়ে গেছে, 94 আর জানি কত। আমি এখানে তাসু আমি ফুল কনফিডেন্সের সাথে চাইতেছিলাম রাশ করতে। তো এখানে আমি আরেকটা গ্লোয়াল মেরে আরেকটা ইয়ে ফ্ল্যাশ নাকি এটা মেরে দিলাম। তো আমি মনে করছিলাম যে ইজিলি মেরে দিব, ওই দেখি ভাই তাসু মেরে একটা রাশ করে দিছে, ম্যাক্সিমাম দিয়ে তিনটা মেরে দিছে, আমি শেষ। ওর কাছে বেস্ট ভাই, এক লেভেলের না টু লেভেলের ভাই, তারপরও মেরে দিছে। আমি ভাই কি বলবো, আমার আর কিছু বলার নেই ভাই। এত পরিমাণে কি বলবো, এত পরিমাণে ড্যামেজ দিছি, কিন্তু এখানে শো করে নাই, মানে ফেক ড্যামেজ দেখাইছে। তো এটা আমি মানতেই পারি নাই, তো ব্যাপার না। তো আপনারা যদি আমার আইফোন কেনার ভিডিওগুলো আপনারা দেখতে চান, আমি কি টুর্নামেন্ট অ্যাপ থেকে আইফোন কিনতে পারবো নাকি, তাহলে ওরা দুরা এখনই ভিডিওটি শেয়ার করে দিন। আর ভিডিওতে লাইক কমেন্ট করবেন ভাই। কমেন্ট করলে বুঝতে পারছেন না কেন, যদি অনেক কমেন্ট করেন আপনারা তাহলে আপনাদের সাথে একটা কাস্টম খেলবো, বা যদি কাস্টমটা আপনারা উইন হতে পারেন আপনাদের ডায়মন্ড গিভ করবো। তো আল্লাহ হাফেজ গাইস, ভালো থাকেন আর কমেন্ট করেন, আপনাদের সাথে কাস্টম খেলামু। দেখা হইতেছে সামনের আরেকটি টুর্নামেন্ট ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালোই থাকবেন, আল্লাহ হাফেজ।